نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে মুসলিম উম্মাহকে উদ্দেশ্য করে ছয়টি নির্দেশ দিয়েছেন। এর ভিতরে তিনটি কাজ করতে বলেছেন আর তিনটি কাজ থেকে বিরত থাকতে বলেছেন। আমি সবগুলোর আলোচনা করব না। বর্তমান প্রেক্ষাপটে অতীব জরুরি একটা বিষয়, যেক্ষেত্রে আমাদের সমাজের মানুষ, বিশেষ করে আমাদের মা বোনেরা, আমাদের সমাজের বয়স্ক নারী যারা, তো তারা যেই সমস্যার ভিতরে নিমজ্জিত আছে ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, এবং এই সমস্যাটা এমন একটা রূপ ধারণ করেছে এক পর্যায়ে যা এটা ব্যক্তিগত পর্যায়ে থাকেনি, পারিবারিক পর্যায়ে থাকেনি, এক পর্যায়ে সামা সামাজিক যেই অবস্থান এটাকেও অতিক্রম করে আন্তর্জাতিক মহলে এই সমস্যার সয়লাব হয়ে গেছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের একটা নির্দেশ দিছেন, ওয়াইতাইজিল কুরবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জিল কুরবা তথা নিকটস্থ আত্মীয় যারা, কাছের আপনজন যারা, তাদের অধিকার, তাদের প্রাপ্য আদায় করে দাও। একটা নির্দেশ, একটু বোঝার চেষ্টা করবেন। ওয়াইতা ইজিল কুরবা, নৈকট্যপ্রাপ্ত নিকটস্থ আত্মীয় স্বজন যারা, তাদের অধিকার আদায় করো। আপনি ভেবে দেখেন, একজন নারী পনেরো থেকে আঠেরো বছরে যখন পদার্পণ করছে, মাতা এবং পিতার লালন পালনে থেকে এই পর্যায়ে উপনীত হয়েছে। এই নারী যখন বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে স্বামীর গৃহে চলে আসতেছে, তখন নতুন যেই সংসার তার শুরু হলো, এই সংসারে সে টিকতে পারছে না, এই সংসারে সে বসবাস করতে পারছে না, এখানে সে সকলের সাথে মিলেমিশে আন্তরিকতার সাথে থাকতে পারছে না। কেন? কারণ হলো, যদি তাকে জিজ্ঞাসা করা হয় কেন তোমার সংসার ভেঙে গেল, বোন কেন তুমি তোমার শ্বশুরালয় থেকে চলে আসলে, তো সে বলবে আমার শাশুড়ি ভালো না, আমার ননদ ভালো না, আমার স্বামীর বড় ভাই বউ সে ভালো না, একটা দেবর বা আমার শ্বশুরের কোনো খারাপ কথা, শ্বশুরের পক্ষ থেকে কোনো নির্যাতন, শ্বশুরালয়ের যত আত্মীয় স্বজন আছে যে কোনো একজন না একজনের কারণে সে এই শ্বশুরালয় থেকে আবার পিত্রালয়ে ফিরে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, ওয়াইতা ইজিল কুরবা, এখন যদি একজন শাশুড়ি, একজন শ্বশুর, একজন আদর্শবান স্বামী, স্বামী পরিবারের আত্মীয় স্বজন, তারা যদি এতটুকু চিন্তা করত যে একটা মেয়ে আঠেরো বছর পর্যন্ত তার বাবা মার লালন পালনে, দাদা দাদি আত্মীয় স্বজন, নিকট আত্মীয় স্বজন তাদের কাছে বড় হয়েছে, আজকে তার বাবা মা, তার দাদা দাদি সমস্ত আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে এই মেয়েটা আমার গৃহে চলে এসেছে, তো ওই মেয়েটার সাথে আমার কতটা সৌহার্দ্যপূর্ণ আচরণ করা দরকার, ওই মেয়েটার সাথে আমার কতটা মায়া মমতাপূর্ণ আচরণ করা দরকার, এটা আজকে আমাদের পরিবার থেকে, আমাদের সমাজ থেকে, আমাদের ঘরোয়াভাবে পারিবারিকভাবে এইটা যখন উঠে গেছে, এখন সমাজের ভিতরে আজকে ডিভোর্স হচ্ছে, আজকে অহরহ শোনা যাচ্ছে, তালাক হচ্ছে, বিচ্ছেদ হচ্ছে। এই সমস্যাগুলোর মূল কারণ হলো ওয়াইতা ইজিল কুরবা, নিকট আত্মীয় যে, তার যে অধিকার, তার যে প্রাপ্য, তার যে হক, এটা আমরা এটা আমরা আদায় করতে ভুলে গিয়েছি। আর একটা বিষয়, একচেটিয়া আমি শ্বশুরালয়ের পরিবারকে দোষ দিব না, যেই নারী আসতেছে তারও কিছু দোষ থাকে, কিন্তু তার অপরাধ থাকলেও বয়সে সে অনেক অল্প থাকে, ছোট থাকে, তাকে নিয়ে, তাকে বুঝিয়ে শুনিয়ে এরপরে সংসার করার যোগ্য করে আস্তে আস্তে করে ধাপে ধাপে করে গড়ে তুলতে হয়। এটা শ্বশুরালয়ের যে সকল মুরব্বীরা থাকেন, বয়স্ক যারা থাকেন, তারা সিস্টেমে সিস্টেমে ধাপে ধাপে পর্যায়ক্রমে এই নারীকে উঠিয়ে নেওয়ার চেষ্টা করা, কিন্তু সেটা হচ্ছে না। কি হয়?
নববধূ যখন আসতেছে, পূর্বের থেকেই তার একটা বিশ্বাস এরকম জন্মে গেছে তার হৃদয়ে, কি যে শ্বশুর শাশুড়িকে হয়তো ভালো পাবো না, ননদ হয়তো ভালো পাবো না, ওখানে গিয়ে থাকতেও পারি নাও থাকতে পারি, হয়তো ভালো মানুষ পাওয়াটা মুশকিল হয়ে যাবে। এই যে একটা আন্তরিক অবস্থা বিবাহের আগের থেকেই মানুষের হয়ে যায়, এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এজন্য আমি ছোট একটা গল্প শোনাই আপনাদেরকে। খ্রিস্টান জগতের অন্যতম একজন দার্শনিক, লেখক, একজন গবেষক ডেল কার্নেগি, উনি ওনার লিখিত একটি বই বড় যদি হতে চাও, এই বইয়ের ভূমিকায় উনি একটা কথা লিখেছেন। উনি লিখেছেন, উনি আমেরিকা ওই অঞ্চলের বস অধিবাসী। তো উনি লিখেছেন, আমার নয় বছর বয়সে আমার মা ইন্তেকাল করেন, আমার মা মারা যায়। এরপরে আমার বাবা যখন দ্বিতীয় বিবাহ করেন, দ্বিতীয় বিবাহ করে এই নারীকে নিয়ে যখন আমার বাবা আমার বাড়িতে আসছেন, আমাদের বাড়িতে আসছেন, আমার প্রতিবেশী প্রত্যেকটা মহিলা এই নারীর কানে কানে গিয়ে বলে আসছে যে দেখো, তোমার যেই স্বামী, এই স্বামীর আগের যে স্ত্রীর তার রেখে যাওয়া একটা সন্তান, সে কিন্তু খুব একটা ভালো না। বাচ্চাটা অল্প বয়সী, নয় বছর বয়স, কিন্তু সে কিন্তু খুব ভয়ঙ্কর। উনি নিজেই বলেন, নয় বছর বয়সে আমি ডেল কার্নেগি, আমার কাছে দুইটা পিস্তল ছিল। ইউরোপ, আমেরিকা, অন্যান্য অঞ্চল, সে দেশে লাইসেন্স করা অস্ত্র তারা রাখতে পারে। ডেল কার্নেগি বলেন, নয় বছর বয়স আমার কাছে দুইটা অস্ত্র ছিল। যখন আমার প্রতিবেশীরা আমার এই মা, নতুন মায়ের কানে দিয়ে দিল, তোমার ওই পূর্বের সতীনের সন্তান ডেল কার্নেগি, সে কিন্তু খুব একটা ভালো ছেলে না, তো তুমি খুব সাবধানে চলবে, তাকে কিন্তু ওরকম আদর আহ্লাদ দিবে না, অতটা ভালো জানবে না, মায়া মোহাব্বত করবে না। তিনি বলেন, এই কথা শোনার পরেও আমার এই সৎ মা বিবাহের প্রথম রজনীতে আমার বাবার কাছে না গিয়ে আমার খাটে এসে, আমি নয় বছরের বালক, আমাকে বলতেছে, বাবা তুমি কেমন আছো?
আমার হৃদয়টা ভরে গেল। আমি শুনেছিলাম সৎমা নাকি অনেক খারাপ হয়, কিন্তু আমার এই সৎমা ঘরে এসে আমাকে এমন আদর্শ দেখিয়েছে। প্রথমেই যখন আমাকে জিজ্ঞাসা করেছে, বাবা তুমি কেমন আছো, আমার হৃদয় রাজ্য ভরে গিয়েছে, আনন্দে আমার হৃদয়টা উন্দোলিত হয়েছে, আমি আনন্দে আপ্লুত হয়ে গিয়েছি, খুশিতে আমি আত্মহারা হয়ে গিয়েছি। শুধু এখানেই ক্ষান্ত নয়, আমার এই সৎমা এক পর্যায়ে প্রতিবেশীদেরকে বলতেছে, হে মহিলারা শোনো, আমি এই বাচ্চার ভিতরে যেই চতুরতা দেখেছি, তার ভিতরে আমি যেই আগ্রহ উদ্দীপনা এগুলো দেখেছি, যদি এই সন্তানটাকে ভালো করে সুশিক্ষায় শিক্ষিত করা যায়, হতে পারে এই সন্তানটাই এক পর্যায়ে এই দেশের বড় একটা সম্পদে পরিণত হবে। ডেল কার্নেগি বলেন, আমার ওই মায়ের কথা, সৎ মায়ের কথা সত্য হয়েছে। আমার মা আমাকে হাতের লেখা শিখিয়েছেন, চমৎকার হাতের লেখা আমাকে শিখিয়েছেন। আমি আমার মায়ের কাছ থেকে অস্ত্র পরিত্যাগ করে কলম ধরার শিক্ষা অর্জন করেছি। আগে ছিল মানুষ হত্যা করার অস্ত্র, এখন আমি আমার এই সৎ মার কাছ থেকে কলম নামক অস্ত্র ব্যবহার করার যোগ্যতা অর্জন করেছি। ডেল কার্নেগি বলেন, আমি আমার জীবনে যা কিছু পেয়েছি আমার এই সৎ মায়ের কাছ থেকে পেয়েছি। ওনার পরিচয় না জানলে বিষয়টা আপনাদের কাছে ওরকম আশ্চর্যের মনে হবে না। ওনার জীবনী পড়তে পারেন, ওনার লিখিত বইগুলো পড়তে পারেন, ডেল কার্নেগি কি ছিলেন, কেমন ব্যক্তিত্ব ছিলেন। তো যাই হোক, এই যে একটা বিষয়, যখন কোনো মানব হৃদয়ে কোনো মানুষের প্রতি ঘৃণার বীজ বপন করে দেওয়া হয়, তখন আপনি ওই ব্যক্তির ব্যাপারে পরবর্তীতে যতই মিষ্টি কথা বলেন, যতই ভালো কথা বলেন, যতই সততার আদর্শের কথা বলেন, আমাদের মানব চরিত্র ওটাকে আর গ্রহণ করে না। কেন? কয় তার ব্যাপারে প্রথমেই আমার হৃদয়ে একটা খারাপ ধারণার বীজ বপন করে দেওয়া হয়েছে। সমাজের মানুষ, এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। পারিবারিক শান্তি যদি আপনি বজায় রাখতে চান, সামাজিক শান্তি যদি আপনি বজায় রাখতে চান, দেশকে যদি সোনালী দেশে পরিণত করতে চান, ব্যক্তিগতভাবে প্রত্যেকটা মানুষকে ভালো হতে হবে। এজন্য একজন সন্তান তার মার কাছ থেকে শেখে, সন্তানের জন্য তার মা প্রথম শিক্ষক। তো সন্তান যদি মা মার কাছ থেকে প্রাথমিক শিক্ষাটা যদি ভুল পায়, প্রাথমিক শিক্ষাটা যদি হিংসার পায়, হিংসা হিংসার শিক্ষা পায়, প্রাথমিক শিক্ষাটা যদি মিথ্যার দ্বারা শুরু হয়, এই সন্তান যেখানেই যাবে না কেন ও ওই হিংসা, বিদ্বেষ, অহংকার, অহমিকা, ঘৃণা এগুলো নিয়েই বেঁচে থাকবে। সেজন্য আমি বলেছিলাম ওয়া ইতা ইজিল কুরবা, নিকট আত্মীয়ের কি হক আপনি আদায় করতেছেন, এটা আগে নিজের থেকে শুরু করা। আমি আমার পরিবারকে কি শিক্ষা দিচ্ছি, আমি আমার পরিবারকে কি পরিমাণ হক আদায় করতেছি, আমার সন্তানকে কি পরিমাণ হক আদায় করতেছি, আমার পুত্রবধূ সে আমার কাছে একজন মেয়ে, আমার নিজের কন্যা তুল্য, সে আমার কাছে এসে কি হক পাচ্ছে, এ বিষয়গুলো বিবেচনা করা দরকার। এ বিষয়ে যদি আলোচনা করা হয় অনেক লম্বা আলোচনা আছে, কিন্তু এত লম্বা আলোচনা মানুষের ধৈর্য আসলে কুলায় না। এজন্য বিনীতভাবে অনুরোধ করব, প্রত্যেকটা মানুষ তার পরিবার ঠিক করা এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা। আপনি যদি আমার আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেন, আমি যদি আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারি, তাহলে বুঝে নেবেন আপনার আমার জীবন বদলে যাবে। দৃষ্টিভঙ্গি বদলাও, জীবন বদলে যাবে। এজন্য আসেন আমরা আমাদের দৃষ্টিভঙ্গি বদলাই। শত্রুকে শত্রু হিসেবে চিহ্নিত করা, কিন্তু তার সাথে শত্রুতামূলক আচরণ না করা, এভাবে পরস্পরের ভিতরে সামাজিক সম্প্রীতি এটা বজায় রাখা। ওয়া ইতা ইজিল কুরবা, এই আয়াতের একটা শব্দ, নিকট আত্মীয়দের অধিকার আদায় করে দাও। এখান থেকে প্রত্যেকেই আমরা সবক নেই, আমার অধীনস্থ লোক যেন আমার দ্বারা বিপদগ্রস্ত না হয়, আমার অধীনস্থ লোক যেন আমার দ্বারা ক্ষতির সম্মুখীন না হয়, আমার অধীনস্থ লোক যেন আমার ব্যাপারে অধিকার, আমি অধিকার নষ্ট করেছি, হক নষ্ট করেছি, এই দাবি যেন আমার নিকট আত্মীয় করতে না পারে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।